আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Nayemmoms. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। আজকেও আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে আসছি। আশা করছি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো ভিডিওটি দেখতেই থাকুন আপনারা আমার সাথে। নাইমের বাবা বাজার নিয়ে আসছিল, বাজারগুলো আমি গুছিয়ে রেখেছি, সাথে আম নিয়ে আসছিল, আমগুলো এখন গুছিয়ে নিচ্ছি। এখানে কিছুটা আম ছিল একটু বেশি পাকা, আর কিছুটা আম ছিল একটু কাঁচা টাইপের। তো কাঁচা আমগুলো আমি নিচের দিকে রাখছি আর পাকা আমগুলা উপরের দিকে রাখছি। আমগুলা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই কালারফুল ছিল আর অনেক বেশি মিষ্টি ছিল। তো যাই হোক, আমগুলো আমি গুছিয়ে নিয়েছি। এদিকে আমগুলো গুছিয়ে নিয়ে এখান থেকে দুইটা আম আমি কেটে নিচ্ছিলাম। তো এদিকে কিন্তু আমি অফ ক্যামেরাতে আম কেটেও নিয়েছি আর এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি। এইভাবে আম কাটতে কিন্তু অনেকটাই সহজ। আমি একটা আপুর ভিডিওতে দেখেছিলাম, বিবিয়ানাস vlog আপু, উনি এভাবে আম কাটা দেখিয়েছে, অনেক দ্রুত আম কাটা যায়। আসলে এই বটির থেকে এভাবে যদি ছুরি দিয়ে আমটা কাটা যায় তাহলে কিন্তু অনেক দ্রুত হয়ে যায়, ঝামেলা ছাড়াই আর কি এই কাজটা করে নেওয়া যায়। তো যাই হোক, আমগুলো কিন্তু আমরা খেয়ে নিয়েছিলাম। খেয়ে তারপরে এদিকে রান্না বাড়া করে নিয়েছি। রান্না করার পরে আর কি ভিডিওটা শেয়ার করছি। আজকে তেমন কোনো রান্না বাড়ার ভিডিও শেয়ার করা হবে না। এদিকে আমি মলা মাছ রান্না করেছি উচ্ছে আর হচ্ছে আলু দিয়ে। আর মলা মাছটা কিন্তু উচ্ছে আর আলু দিয়ে চচ্চড়ি করলে অনেক বেশি ভালো লাগে খেতে। তো ছোটো মাছ কিন্তু কাটতে অনেক বেশি ঝামেলা, কিন্তু খেতে অনেক ভালোই লাগে। আর আমরা ঘরের দুজনেই অনেক বেশি পছন্দ করি। বাচ্চারা যেহেতু ছোটো মাছ পছন্দ করে না তেমন একটা, অনেক বেশি কাটা থাকার কারণে, তো এই জন্য ওদেরকে ডিম ভেজে দিয়েছিলাম আমি। এদিকে একটা ধুন্দল ভাজি করে নিচ্ছি। ধুন্দলের কালারটা কিন্তু সাদা আসছে, কারণ আমি এখানে একদমই হলুদ ইউজ করিনি। নাইমের বাবা যে কোনো ভাজিতে হলুদ খুব একটা পছন্দ করে না, আমি দেই শুধু কালারের জন্য। তো আজকে ভাবলাম এভাবেই ভাজি করি, অনেক বেশি খুশি হবে সাদা ভাজিটা দেখলে। উনি ডাউল রান্নায় কি আর যে কোনো ভাজেই কি হলুদ না দিলেই ওনার কাছে বেশি ভালো লাগে, বলে হলুদটা না দিলেই তো পারো। তো যাই হোক, এদিকে কিন্তু আমার ধুন্দল ভাজিটাও হয়ে গিয়েছে। এখানে আর কোনো রস নেই। আমি চুলার জালটা কমিয়ে সামান্য কিছুক্ষণ রান্না করে তারপর ধুন্দল ভাজিটা নামিয়ে নেব। আজকে একদমই সাদামাটা রান্না, একদমই সিম্পল।
আজকে খুব বেশি কিছু করিনি। তো এদিকে আমি ধুন্দল ভাজিটা নামিয়ে নিয়েছি। ভাজিটা দেখতে সাদা হলে কি খেতে মাশাআল্লাহ ভালোই লাগে। আমি হলুদ দিই শুধু একটু কালারের জন্য। আর এদিকে আমি ডাল রান্না করে নিয়েছি। তো আজকে এই তিনটা তরকারি দিয়েই দুপুরে খাওয়া দাওয়া শেষ করব, দুপুরে এবং রাত্রের। আর বাচ্চাদেরকে ডিম ভেজে দিয়েছিলাম, এগুলো দিয়েই আপাতত চলে যাবে। আর খাবারগুলো একদমই সিম্পল হলে কি এগুলো দিয়ে কিন্তু মাশাআল্লাহ অনেক ভাতই খাওয়া যায় আর তৃপ্তি সহকারেই খাওয়া যায়। তো এখান থেকে আমি প্রথমেই তরকারিটা হয়ে গেলে কিছুটা ভাত খেয়েছিলাম। আর আমি বেশি সময় মানে না খেয়ে থাকতে পারি না, কিছুক্ষণ বাদে বাদে আমার খেতে হয়, কিছুক্ষণ পর পর আমি খাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আমি তরকারিতে কিন্তু অনেক বেশি তেল খাই না। অনেকে আছে অনেক বেশি তেল খাই, তেলের ঝোল, তারপর হচ্ছে তেলের ভাজি, আমি ওরকমের একদমই করি না। এই যে যেরকম দেখছেন এভাবেই সবসময় খাই, একদমও বেশি না একদমও কম না। আর আমার কাছে মনে হয় কি প্রত্যেকটা মেয়ে যদি আমরা একটু হিসাব করে চলি, একটু সঞ্চয়ী হই, তাহলে হাজব্যান্ডের কিছুটা টাকা অন্তত বেঁচে যেতে পারে। অনেকে হয়তো সঞ্চয়ী হওয়ার কারণে কিপটা বলে কিপটা বলে থাকে, তো এটা যার যার ব্যক্তিগত, কিন্তু আমার কাছে মনে হয় প্রত্যেকটা মেয়েই একটু সঞ্চয়ী হওয়া দরকার। তারপর চলে আসছি এদিকে দুপুরে গোসলের আগে ভাবছি একটু ব্ল্যাক মাস্ক লাগিয়ে নেই। আমি পুরো মুখে আর কি এটা লাগাই না, শুধু নাকের ওদিকে আর থুতনিতে লাগাই, যেহেতু নাকে আর থুতনিতে একটু ব্ল্যাক হেডস পড়ে, এই জন্য এটা দিলে অন্তত কিছুটা কাজ হয়। একদমই পার্মানেন্টলি যায় না আর পুরোপুরিও যায় না, কিন্তু যাই কাজ হয় মাশাআল্লাহ ভালোই হয়। তো মাঝে মাঝে যখন দেখি একটু বেশি মনে হচ্ছে কিংবা একটু দেখা যাচ্ছে তখন আমি এটা ইউজ করি। আর পুরো মুখে আমি লাগাই না এটা, পুরো মুখে লাগাইলে দেখা যায় উঠাইতে গেলে অনেক বেশি ব্যথা পাওয়া যায়, এই জন্য শুধু আমি নাকে আর হচ্ছে থুতনিতে লাগিয়ে নিই। এটা একটু খুলে আপনাদের সাথে শেয়ার করছি। খোলার সঙ্গে সঙ্গে কিছুটা এদিকে বেরিয়ে গেছে, আর এটা আমি অফ ক্যামেরাতে লাগিয়ে নিয়েছিলাম। তো যাই হোক, আপনারাও চাইলে ইউজ করতে পারেন। আর আমরা মেয়েরা তো অনেক বেশি সংসার নিয়ে ব্যস্ত থাকি, স্বামী সন্তান সংসার সব কিছু মিলাইয়া সবসময় ব্যস্ত থাকি, একটু হলেও আমাদের যত্ন নেওয়া দরকার। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথেই ছিলেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।